বিকেলের হাওয়া থমথমে, আকাশে বিষণ্ণতার ছায়া জমে। হিমের মতো নিঃশব্দে আসে এক দুধওয়ালা, হাতে তার সোনালি দুধের বালতি। না কেউ জানে কোথা থেকে আসে, না কেউ জানে কোথায় সে হারায়। সে শুধু জানে জীবন থেমে থাকে না, চালিয়ে যেতেই হয়। খামারের পথ ধরে প্রতিদিন বেরোয় সে, একটা গাছের নিচে বসে নেয় বিশ্রাম। মা বলেছিল একদিন, দুধের মতো সাদা থাকিস রে বাপু, যতটা পারিস শান্তি বয়ে আনিস। এক সকালে মেয়ে বলে, বাবা দুধ খেতে মন চাই, তুই সব দিয়ে দিস, আমার জন্য কি কিছু রাখিস না? সে চুপ করে থাকে, বালতির নিচে যেন পড়ে না এক ফোঁটাও। মেয়েটা জ্বরে পড়ে, ডাক্তার বলে সুস্থ হবে, তবে সময় চাই। ভাবে সময় কি তার আছে আদেও? যে সময় একদিন তাকে শিখিয়েছিল দুধে একটু জল দে, ক্ষুধা তো মেটাতেই হবে, সেই সময় আজ তার কাছে ঋণ চাই। গ্রামে ছড়িয়ে পড়ে সন্দেহ, ওর দুধে ভেজাল। কেউ দেখেনি, তবে মুখে মুখে ছড়ায় বিষ। সাদা জামা পরে সে হাঁটে প্রতিদিন, তবে চোখে তার আজ বিষাদের ঘন ছায়া। এক রাতে খামারে আগুন লাগে, গরুগুলোর হাহাকার, দিক বিদিক ছুটে বেড়ায়। সে ছুটে যায় বাঁচাতে, কিন্তু দেখে দুধের মতো ছড়িয়ে পড়ে আগুন, কিন্তু তা সাদা নয়, কেবল পোড়া কালো। সকালে বালতি ফাঁকা। সে শহরে যায়, বড় দোকানে। আমাদের ব্র্যান্ড চাই, তোমার মুখ নয়, বলেই ফিরিয়ে দেয় এক ব্যবস্থাপক। সে ফিরে আসে বিষণ্ণ হাসি মুখে, আমি কি ব্র্যান্ড নই মা? অভাবে বন্ধক পড়ে বাড়ি, মেয়ের স্কুল বন্ধ হয়ে যায়। সে বলে আগামী মাসে সব ঠিক হবে, কিন্তু মাস আসে যায়। সাদা জামায় নতুন ছিদ্র জোড়া লাগাতে লাগাতে সে বোঝে সংসারের গিঁট আলগা হয়ে গেছে। একদিন মেয়েটা বলে, আমি শহরে যাব, চাকরি করব, দুধে কিছু হয় না। সে কিছু বলে না, শুধু বালতির জল আর চোখের জল একসাথে মাটিতে মিশে যায়। আজ সে খামারে যায় না, শেষ গরুটাও বিক্রি করে দিয়েছে। মায়ের পুরনো কাঁথা জড়িয়ে ঘুমোয় রাতে। হঠাৎ ঘুম ভেঙে মনে পড়ে মা বলেছিল, সাদা থাকিস রে। সে কাঁদে, কাঁথার গন্ধে আজও লেগে থাকে দুধের অতীত। মেয়ের চিঠি আসে, বাবা আমি চাকরি পেয়েছি, কিন্তু আর ফিরতে পারবো না, তুই শান্তি খুঁজিস।
এই জীবনে আমি পারলাম না। সে জানে শহর দুধ চায় না, চায় মুখ, পরিচয় আর একটা নাম। একদিন গাছতলায় শেষবার বসে, খালি বালতিতে মুখ রেখে ফিস ফিস করে, মা, আমি কি সাদা থাকতে পেরেছি? হাওয়া থেমে যায়, আকাশ ভারী হয়, একটা বাজ পড়ে দূরে। সে নড়ে না, শুধু বসে থাকে নিঃশব্দে। পড়ন্ত আলোয় দেখা যায় বালতির কিনার ঘেঁষে গড়িয়ে পড়ছে এক ফোঁটা দুধ আর এক ফোঁটা চোখের জল, দুটোই এক রং। তবু পৃথিবী চিনে উঠতে পারে না কোনটা ছিল দুধ আর কোনটা ছিল এক বাবার কান্না।